আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠান থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমার পাশেই দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় দুইজন শিক্ষককে, যেনারা স্বামী স্ত্রী দুজনই কিন্তু শিক্ষক। একজন কিন্তু দুই আড়াই বছর আগেই কিন্তু রিটার্ন হয়েছেন, আরেকজন এই যে একত্রিশ তারিখ আসতেছে সামনে, এই একত্রিশ তারিখে কিন্তু রিটায়ার্ড হবেন। তো আমরা প্রথমে আমাদের শ্রদ্ধেয় স্যার আশুতোষ কুমার ঘোষ স্যারের কাছে এসেছি। আমরা স্যার কিন্তু দীর্ঘদিন যাবৎ জাতপুর সমকাল মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আমরা এই জাতপুর সমকাল মাধ্যমিক বিদ্যালয়ে স্যার এই অবসর সময়টা কিভাবে কাটিয়েছেন, কেমন ছিলেন স্যার সেই সময়, এখন বর্তমান সময়টা কেমন আছেন, সব কিছু কিন্তু জানবো। স্যার নমস্কার। স্যার ভালো আছেন?
নমস্কার। ভালো, হ্যাঁ, আপনি ভালো আছেন?
ম্যাডাম আপনি ভালো আছেন?
হ্যাঁ। আপনি ভালো আছেন?
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ জাতপুর সমকাল মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তো সেখানকার কোনো স্মৃতি যেটা আপনার স্মরণীয় হিসাবে সবসময় মনে পড়ে সেটা যদি আমাদের কাছে একটু বলতেন।
হ্যাঁ। হুম। আচ্ছা, সেখানে আমি উনিশশো পঁচাশি সালে ওখানে ঢুকি। তো বহু ছাত্রছাত্রী আমার ওখান থেকে বেরিয়ে গেছে। অনেক ছাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষকও আছেন। তো তারা মোটামুটি আমাদের আমার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করেছে, কোনো খারাপ ব্যবহার তাদের সঙ্গে পাইনি। আমার অনেক শিক্ষক শিক্ষার্থী যারা এখনও বিভিন্ন অফিসে চাকরি করে বা অনেকে ব্যবসাও করে, তা যাই হোক বিভিন্ন পেশায় জড়িত, তারা মোটামুটি শ্রদ্ধা করে, এখন দেখলি খুব সম্মান করে। তারা কোনো দিন কোনো খারাপ আচরণ আমাদের সঙ্গে করেনি, এইটাই আর কি। আর তারা যে ভালো প্রতিষ্ঠিত হয়েছে, এইটাই আমার সবচেয়ে ভালো লাগে।
স্যার আপনার যে স্কুল জীবনে ঘটে যাওয়া একটা স্মৃতি বলেন যেটা আপনার স্মরণ মানে সবসময় মাথার ভিতরে আসে আর কি, একটা স্মৃতি হিসাবে যেটা আপনার আছে,
খেলাধুলোর মাধ্যমে অনেকে মোটামুটি ষোলোই ডিসেম্বর বা ছাব্বিশে মার্চে হ্যাঁ অনুষ্ঠানে তারা ভালো খেলায় পারদর্শী হয়েছে।
যে কোনো একটা অনুষ্ঠান।
বাংলাদেশের ভিতরে একটা মেয়ে, আমার নামটা স্মরণ নেই, সে স্কাউটে ফার্স্ট হয়েছিল।
এই যে আপনার অসংখ্য ছাত্রছাত্রী আছে আপনার স্কুলে, বহুত ছাত্রছাত্রী, এইসব ছাত্রছাত্রীদের কথা কি আপনার মনে পড়ে এখন?
হ্যাঁ, অনেকেরই মনে পড়ে, অনেকের কথাই মনে পড়ে, যারা ভালো আচরণ করেছে এদের কথাটা বেশি মনে পড়ে। আর যাই হোক, সবাই ভালো, সবাই আমার ছাত্রছাত্রী, কেউ যে খারাপ খুব খুব খারাপ আচরণ করেছে তা না। মোটামুটি তাদের পারিবারিক বা অনেক সঙ্গে দেখা হলে তাদের জীবনী বা তারা কে কোথায় আছে, এই যে একটা মোটামুটি এটা আমার ভালো লাগে, তারা ভালো আছে বলে।
এই যে এখন অবসরে আছেন, এখন এখন তো অবসর কাটাচ্ছেন সময়টা, এখন কি মনটা চায় না যে আমি আবারও সেই চেয়ারম্যানসিতে গিয়ে বসি এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আবার মিশি, এরকম একটা মন চায় না?
আচ্ছা, হুম
আপনার মনটা এখন কি কেমন চাচ্ছে?
হুম আমি যখন রিটায়ারমেন্টে গেলাম তখন অন্তত ছ মাস এক বছর মতন মনে হতো যে সময় স্কুল টাইম, ওই সময়টা খুব খারাপ লাগতো, খুব কষ্ট লাগতো।
কষ্ট লাগতো খুব,
এখন এই দুই বছর চার মাস মতন হয়েছে, এখন আস্তে আস্তে ওটা একটু এ হয়ে গেছে আর কি, শিথিল শিথিল হয়ে গেছে।
একটু সয়ে গেছে।
তো তারপরও আমি পাশাপাশি আবার একটু গ্রাম্য ডাক্তারি করি, মানুষের সঙ্গে মিশে থাকি, এই জন্যে আমার মোটামুটি অসুবিধা হয় না খুব। তারপরেও ছাত্রছাত্রী স্কুল জীবনটা একটা আলাদা জীবন, মানে সবসময় ছোটাছুটির ভিতরে থাকতাম, এটা বেশি ভালো লাগতো, এটা মনে মনে পড়ে এখন।
এই যে আপনারা স্বামী স্ত্রী দুজনেই কিন্তু শিক্ষক, আপনারা কিন্তু বলতে হবে আমাদের মতো ছাত্রদের একজন শিক্ষক।
হুম,
আপনাদের হাত ধরে আপনাদের পা স্পর্শ করেই আমরা কিন্তু অনেক বড় হতে পারছি যারা লেখাপড়া করছি। তো আপনারা যে শিক্ষক দুজনই পাশাপাশি বসে আছেন, এই শিক্ষকতা যেহেতু করেন, কখনো কি আপনাদের ভিতরে মনে মালিন্য হয়েছে? মানে এই শিক্ষকতার জন্য বা এই যে একই সময় স্কুলে যাওয়া আসা, এর ভিতরে কোনো কোনোদিন কোনো মনোমালিন্য হয়েছে কিনা?
না এমনি কোনো মনোমালিন্য বড় ধরনের কোনো কিছু হয়নি
হয়নি না?
উনি তাহলে দুইজন ব্যস্ত থাকতে হয় তো ওই
কোনোদিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সময় একটু দুইজনে তাড়া থাকে।
হ্যাঁ
তখন উনি ওনার মতো ওই আমি হয়তো মেলা সহযোগিতা করতে পার পারিনি হয়তো।
দেখা যাচ্ছে যে আপনাদের যখন প্রথম সংসার ছিল, যখন বাচ্চা কাচ্চা হয়নি, তখন সংসারের একটা প্রেশার আছে না,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়নি।
হুম
এই প্রেশারের কথা বলছি,
হ্যাঁ, থাকে।
হুম
আছে তো।
তখন আপনি কিভাবে মেনটেন করতেন এটা?
ওটা কি জানেন, ওটা হলো নিজস্ব ব্যাপার। নিজে যদি মন আমাদের ইচ্ছা থাকে আমি সব কিছু মেকআপ খাই নেবো, কিন্তু নেওয়া যায়, একটু সমস্যা হয়, এটা ঠিক কথা, কিন্তু তারপরেও
হুম একটু পূর্ব পূর্ব প্রস্তুতি নিতে হয় যে আমার স্কুল টাইমই টাইম মতন হাজির হতে হবে, এই জন্য সকাল হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই কাজগুলো আমার শেষ করতে হবে।
তার আগে আমার খুব ভোরে উঠতে হবে, আমার এই কাজগুলো করতে হবে, এর ভিতরে আমার স্কুলে রওনা দিতে হবে, ওনার যত সম্ভব পারি ওনার রেডি করাতে হবে, এরকম সমস্যা তো সংসার জীবনে তো থাকবেই ছোটোখাটো।
হ্যাঁ সমস্যা।
হুম। তো স্যার আপনার শৈশব জীবনটা কেমন কেটেছিল, মানে ছোটবেলার জীবন যদি কিছুটা বলতেন আমাদের।
আচ্ছা, শৈশব জীবনে আমরা গ্রাম্য মানুষ, মাঠে ঘাটে অনেক সময় গরু বাছুর নিয়েও যেতাম মাঠে গরু চড়াতে, খেলাধুলো করেছি, মাঠে কাজও করেছি। আর পাশাপাশি আমরা তখন তখনকার আমলের রাস্তাঘাট খুব খারাপ ছিল, কাঁচা রাস্তা ছিল। অনেক জায়গায় আমার আমাদের বাড়ির পাশে খাল আছে, খালের উপরে চার দেওয়া থাকতো, চার পার হয়ে যেতে হতো। অনেক সময় দেখা গেল চার ভেঙে যেত, তখন আমরা অন্য কাপড় পরি পার হয়ে যাই, তখন প্যান্ট প্যান্ট জামা এসব পরি পাশা পাশে স্কুল, আমরা তালা বিদে স্কুলে যেতাম। এখান থেকে এসএসসি পাশ করেছি আমি জেএনএ হাই স্কুল থেকে।
ওখান থেকে কি এসএসসি পাস করছিলেন?
পর পরবর্তীতে এখানে স্কুল হয়, প্রথমে গেছি মাগুরখানা হাই স্কুল, ওখান দিয়ে এক বছর পরে তালা হাই স্কুলে পড়ছি। তারপরের বছর আমাদের জেএনএ মাধ্যমিক বিদ্যালয় স্কুল প্রতিষ্ঠিত হয়। এখানকার শিক্ষকরা আমাদের এখানে বললো যে নিকটে স্কুল করেছি, তোমরা এখানে ভর্তি হবে। তারপরে উনিশশো অষ্টাত্তর সালে এসএসসি পাশ করি জেএনএ হাই স্কুল থেকে, জেএনএ মাধ্যমিক বিদ্যা বিদ্যাপীঠ বিদ্যালয় থেকে।
তারপর এইচএসসি,
এইচএসসি তালা সরকারি কলেজ, হুম ডিগ্রি করছি পাইকগাছা হ্যাঁ কলেজ থেকে, এবং মাস্টার্স পরীক্ষা দিয়েছি বিএল কলেজ থেকে।
তারপর কি করেছেন পাইকগাছা থেকে? এই যে আপনি প্রাইমারি শেষ করেছেন, মাধ্যমিক শেষ করেছেন, উচ্চ মাধ্যমিক শেষ করেছেন, ডিগ্রি শেষ করেছেন, অসংখ্য শিক্ষক কিন্তু আপনার ছিল, অসংখ্য শিক্ষকের কাছ থেকে কিন্তু আপনি শিক্ষাদান করেছেন।
হুম হুম হুম
এই যে শিক্ষকরা ছিল, তাদের ভিতর থেকে আপনার কোন স্যারকে সব থেকে বেশি ভালো লাগতো, সেই স্যারের নামটা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আর প্রাথমিক বিদ্যালয় আমার পাশের স্কুল অমল কৃষ্ণ ঘোষ, হ্যাঁ, উনি মারা গেছেন আজ তিন চার বছর আগে।
বেঁচে আছেন স্যার এখন?
ওনার কাছে পড়েছি, উনি ভালো শিক্ষা দিয়েছেন, অসুবিধা না। এবং হাই স্কুলেও অনেক শিক্ষকই ভালো শিক্ষা দিয়েছেন, বা কলেজে হোক যেখানে হোক সব শিক্ষকই ভালো, তার ভিতরে দুই একজন হয়তো একটু বেশি হ্যাপি হয়ে যায় এরকম।
প্রিয় হয়ে ওঠে, বেশি ভালো লাগে স্যারদেরকে।
হ্যাঁ, সে হিসাবে অমল কৃষ্ণ ঘোষ ছোটোবেলার শিক্ষক ভালো শিক্ষা দিতেন, ভালো লাগতো আমাদের কাছে।
এই যে এত পেশা আছে, কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, অনেকে অনেক কিছু হয়েছে, কিন্তু আপনি কেন শিক্ষক পেশাটা বেছে নিয়েছেন?
হুম শিক্ষকতা আমার কাছে মনে হতো স্যারেরা যখন শিক্ষা দিতেন তখন যেন মনে হতো এইটাই আমার ভালো পেশা।
মানে ছোটবেলায় যখন পড়াশোনা করতেন,
হ্যাঁ, ছোটোবেলায় সে হ্যাঁ স্যারেদের শিক্ষক শিক্ষা দেওয়ার পদ্ধতি, তাদের টেকনিক, এটা আমার খুব ভালো লাগতো, পছন্দ হতো। তাই সেই হিসাবে আমি মনে করতাম অন্য অন্য চাকরির চেয়ে শিক্ষকতা ভালো।
ছোটবেলা থেকে মনের আশা যে আমি শিক্ষক হব, শিক্ষক হয়েছেনও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষক হবে এরকম। হ্যাঁ,
এখন কেমন লাগতেছে শিক্ষক হয়ে?
এখন
কতটা সম্মান, কতটা শ্রদ্ধা পাচ্ছেন?
আমি গত দুদিন আগেও ব্যাংকে গেলাম, ব্যাংকেও আমার ছাত্র আছে, সে যেই তার ম্যানেজারের সঙ্গে উঠিয়ে আমার সম্পর্কে একটু বলি, স্যারের কাজটা একটু তাড়াতাড়ি করিয়ে দেবেন, এই সবগুলো মোটামুটি খুব ভালো লাগে।
শিক্ষকদের ওইটুকু পাওনা, বুঝলেন?
হ্যাঁ, এই শিক্ষক হ্যাঁ
শিক্ষকদের আমরা কিন্তু ওই চাকরির শেষে তেমন কিছু পাইনি,
হুম,
এই
কিন্তু আমাদের ওই যে ছাত্রদের কাছে সম্মান, ওই সম্মানটা আমাদের কাছে খুব বড় মনে হয়,
সম্মান পাই, এইটাই।
অনেক কিছু
হুম হুম
অনেক কিছু মনে হয়, গর্বিত মনে হয়।
সম্মানটাই
সম্মানটা, হ্যাঁ,
যদি স্কুলে হয়তো আমরা হয়তো খুব খুব মানে সিমসাম জীবনযাপন করতে হয়েছে, শিক্ষকতা পেশায় এসে হাইফাইভাবে চলতে পারিনি, কিন্তু সবচেয়ে ভালো লাগে যখন বাইরে কোনো ছাত্র বা ছাত্রীর সাথে দেখা হয়, তখন তারা যে সম্মান করে, যে শ্রদ্ধা করে, ওতে মন ভরে যায়।
এটা মন ভরে যায়, হ্যাঁ, খুব ভালো লাগে।
বুঝতে পারছি, এটাই সব থেকে বড় পাওয়া।
হ্যাঁ,
পাওয়া আমাদের এটাই সব থেকে বড় পাওয়া সত্যি কথা।
এই যে এখন অবসরে আপনারা দুইজন, আপনি তো আর দুই থেকে তিন দিন পরে অবসরে যাচ্ছেন,
তিন দিন আর তিন দিন,
হ্যাঁ, তিন দিন পরে।
হ্যাঁ,
হ্যাঁ
একত্রিশ ডিসেম্বর আমার।
একত্রিশ থেকে অবসরে যাচ্ছেন, আর আপনি তো অবসরে আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, হুম
আপনি এখন যে অবসরে আছেন, এই যে সময়টা কিভাবে কাটাচ্ছেন, মানে কিভাবে পার করছেন সময়টা?
এখন বিভিন্ন ধরেন আমার পোতা পত্নী আছে, তা নিয়ে আসি, একটা দু একটা দুটো গরু পালন করি,
আর ডাক্তারি আছে,
হুম,
একটু দুধ খাওয়ার জন্যে গরু গরু দুটো নিয়ে পালন করি, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। তারপরে আবার একটু ওই গ্রাম্য ডাক্তার,
টুকটাক গ্রাম্য ডাক্তারি আছে।
ডাক্তারি করতেছেন, গ্রামের সেবা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারি করে। হ্যাঁ হ্যাঁ, এটা মানুষের সঙ্গে মিশে থাকি বলি খুব ভালো লাগে।
ছেলে মেয়ে কয়জন স্যার আপনাদের?
আমার দুই ছেলে,
মেয়ে নাই?
না দুই ছেলে।
দুই ছেলে।
হুম
আমি তো জানতে পারলাম যে আপনার বৌমা যারা আছেন তারাও শিক্ষক,
হ্যাঁ, দুই বৌমা, দুই বৌমা শিক্ষক।
মানে আপনার শিক্ষক পরিবার, শিক্ষক পরিবার, খুবই ভালো লাগলো।
হ্যাঁ শিক্ষক, হ্যাঁ শিক্ষক পরিবার।
তো স্যার আপনার শরীরের মানে শরীরের অবস্থাটা এখন কেমন আছে সত্যি করে বলবেন,
সুস্থ না,
হ্যাঁ, এখন
মানে কোনো সমস্যা আছে কিনা বলবেন।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ডায়াবেটিস আছে।
এমনি হাই প্রেশার আছে, ডায়াবেটিসও আছে, তারপর আপনার মাঝে মাঝে একটু প্রেশার বাড়ে, কম বেশি বাড়ে, তো ওষুধ খাই।
আচ্ছা, হার্টেরও সমস্যা আছে,
আর হার্টের একটু সমস্যা আছে, হার্টের সমস্যা আছে।
হার্টের সমস্যা আছে,
এই মাঝে মাঝে একটু মানে শরীর খারাপ হয়ে পড়ে, আবার মাঝে মাঝে ভালো ভালো মনে হয়।
মিনি স্ট্রোকও করেছি দু একবার,
মিনি স্ট্রোক।
হুম, মিনি স্ট্রোক হয়েছে, দুই তিনবার মিনি স্ট্রোক মতন হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাই, আর ভালো আছি আর কি।
দু একবার করেছি।
যে সকল ছাত্রছাত্রীরা ভিডিওটি দেখছেন অবশ্যই স্যারকে দেখতে আসবেন, আমি এটাই আশা করি। আমাদের স্যারের পাশে স্যারের স্ত্রী, তিনিও কিন্তু একজন স্যার, অর্থাৎ আমাদের ম্যাডাম। তো ম্যাডামের কাছে একটু যাব। ম্যাডাম, আপনি কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
আপনার স্কুলের নামটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমার স্কুলের নাম আঠারোই এজেইস মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
আঠারোই এ জে এস মাধ্যমিক বিদ্যা এই মহিলা
হ্যাঁ, সংক্ষিপ্ত নাম।
বালিকা বিদ্যালয়।
হ্যাঁ, বালিকা বিদ্যালয় এটা।
বালিকা বিদ্যালয়। তো আপনি তো এই যে একত্রিশ তারিখেই, মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে আপনি রিটায়ার্ড হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর। হ্যাঁ, আমার রিটায়ারমেন্টে যাব।
এখন মনের ভিতরে কেমন লাগতেছে সত্যি করে বলবেন যে রিটায়ার্ড হবেন?
খুবই খারাপ লাগে, মনে উঠলে তো আমার চোখে জল এসে যাচ্ছে। যখন মনে পড়তেছে না যে আমি আর তিন দিন আসি বা স্কুল চলে আসতে হবে, আমার খুব কষ্ট লাগতেছে, কিন্তু খুব মানে কি বলবো আর। আর আমি তো মাঝে স্কুলে একটা বিদায় অনুষ্ঠান করবে, তা আমার সবাই বলা না করলে কিন্তু আমার ভালো হয়, করলে কিন্তু আমি বিশাল আমার কষ্ট লাগবে। আমি কিন্তু কান্না ছাড়া আমার কিন্তু ওই কোনো কথা আমার মুখ দিয়ে বেরোবে না। আমার এতই কষ্ট লাগতেছে আসলে স্কুলের জন্য। আমি এই স্কুলে ঢুকেছি উনিশশো চুরানব্বই সালে, দীর্ঘ এই প্রায় ত্রিশ বছর ওই এক স্কুলে আছি জীবনের অর্ধেকটা সময়। আর আমাদের স্কুলটাকে জানেন, খুব গ্রামের ভিতরে একটা স্কুল, গার্লস স্কুল। যখন আমি প্রথম স্কুলে ঢুকলাম তখন স্কুলে আসে মাত্র চাষের বেড়া, দুটো গোলের ছাউনি, দুটো রুম। সেখান থেকে আমরা গাছতলায় ক্লাস, মানে গাছের তলায় চেয়ার বেঞ্চে নিয়ে ক্লাস করেছি। মেয়েদের পল্লী গ্রামে মেয়েরা তো লেখাপড়া বেশিটা আগ্রহী না, বাপ মাও আগ্রহ না শেখা।
ধরে ধরে আনতে হয়েছে সবাইকে,
ধলি দিলি মানে কেউ ওই ঘর গোবর দিচ্ছে, কেউ উঠোন ঝাড় দিচ্ছে, কেউ ওই ধান এক্ষেত্রে ওদের মা বাবার বলি কই ওদের হাত ধরে টেনে আনার মতন আনা আমাদের মানে স্কুল চালানোর সব বুঝাই মা আর দাদির বাবা সব বুঝাই বুঝাই, তারা তো লেখাপড়া সম্পর্কে মেয়েদের যে লেখাপড়া শেখার যে গুরুত্ব আছে খুব দরকার, এটা তারা সেটা বুঝতো না।
তখন বুঝতো না।
এখন অবশ্য সব বোঝে, এখন সবাই জানে মেয়েদের শেখা লেখাপড়া শেখার অনেক দরকার আছে। তো ওই সময় এখন তো ত্রিশ বছর আগে, ওই সময় কিন্তু জানতো না। আমরা মতো যখন ওই ক্লাস সিক্সতে ছিল আমাদের six seven eight junior school প্রথম পর্যায়ে, তা আমরা ওই ছাত্রীদের বাড়িতে ডেকে নিয়ে প্রথম সিক্সে পেলাম মাত্র পাঁচজন। প্রথমে যখন আমরা স্টার্ট করলাম মাত্র পাঁচজন ছাত্রী নিয়ে আমরা শুরু করলাম।
হুম হুম
সেভেনে সেভেনে দুইজন, এইটে তিনজন, আর সিক্সে পাঁচজন, এই আর মানে স্টার্ট করলাম স্কুল। তারপরে আমরা ম্যাডামেরা দল বেঁধে এর বাড়ি ওর বাড়ি যেই যেই সব বলি, বাপ মার তার দাদা দাদির বুঝাই বুঝাই সব ইয়ে দেবো, অনেক কিছু জামা কাপড় দেবো, বই দেবো, হ্যাঁ এই করি করি সব ডেকে ডুকে এনে এখন মোট আমাদের স্কুলে এখন ছাত্রীর সংখ্যা অনেক। এখন ওই এলাকায় আমাদের সব বলে যে স্কুলটা হয়েছে বলে আজকে আমরা ছাত্রীরা অনেক বিহিতা হয়ে গেছে, অনেক বাইরে বাইরে চলে গেছে। তারা যখন এই স্কুলে আশেপাশে বাড়ি তো,
এই যে এতটা ত্যাগ স্বীকার করেছেন, এই যে এতটা কষ্ট করেছেন প্রতিষ্ঠানের জন্য, যে প্রতিষ্ঠানের জন্য আপনি এতটা কষ্ট করেছেন, এতটা ত্যাগ স্বীকার করেছেন, সেই প্রতিষ্ঠান ছেড়ে যখন আপনি চলে আসতেছেন তখন কি আপনার কেমন লাগতেছে, এটা সেই অনুভবটা বলেন।
হ্যাঁ সে সেটা তো খুব হৃদয় বিদারক একটা ব্যাপার। যেখানে বলে না জীবনের অর্ধেকটা সময় যেখানে পার করলাম তিরিশটা বছর, আর সেই তিরিশটা বছর আমাদের যে স্কুলের স্টাফ, আমরা প্রথম যারা একসাথে ঢুকেছি, আমি প্রথম রিটায়ারমেন্টে যাচ্ছি, আর এক ম্যাডাম যাবে ছয় মাস পরে। এই এই যে সবাই একতাবদ্ধ বিশ জনের একটা স্টাফ আমাদের একসাথে ছিলাম। আর এই ছাত্রীরা বিভিন্ন এলাকার ছাত্রীরা কত সম্মান করে, ছাত্রীরা মানুষের সাধারণত নরম তাই কিন্তু ছেলেদের চেয়েও মেয়েরা খুব তার মায়াটা, মেয়েদের আবার মানে মানবতা বেশি, মায়া বেশি।
হুম, মেয়েরা একটু নরম হয় বেশি,
এই দেখালি এই এখনই আমি চলে আসবো, এইটা অনেক ছাত্রীরা কান্নাকাটি করে, বলেন খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে আপনাকে।
মাঝে আমি অসুস্থ ছিলাম কিছুদিন, আমার বিছানা শয্যাশায়ী ছিলাম, তাই এমন কোনো দিন ছিল না স্কুলে ছাত্রীরা দেখতে আসতো না, সব দলবেন্দি আজ সিক্স কাল সেভেন ফোর এইট একসাথে সব ছাড়তো না তো স্যারেরা, প্রত্যেক দিন এক এক ক্লাসে মেয়েরা সব দেখতে আসতো আমার বাড়ি।
আচ্ছা, আপনি তো আপনি তো তিন দিন পরেই স্কুল থেকে চলে যাচ্ছেন, তো আপনার যে সকল ছাত্রছাত্রী অনেকে কিন্তু এই ভিডিওটা দেখবে, আপনার ছাত্রছাত্রী, তো সেই সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, তিন দিন পরে চলে যাবো। তা তো অবশ্যই
দিচ্ছি
বলো, তারা যেন তাদের যে মনের ইচ্ছা তা যেন পূরণ হয়, তারা যেন খুব হলো সফলতার সঙ্গে তাদের জীবনটা অতিবাহিত করে, উপরওয়ালার কাছে এই প্রার্থনা তাদের জন্য করি, তাদের যেন জীবন সুখীর হয়, তারা যেন আজ একটা মানে উচ্চাকাঙ্ক্ষা তাদের যেন সব পূরণ হয়, ভালো থাকে তারা, এই তাদের জন্য আশীর্বাদ।
আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা স্যার, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা এখন বিদায় নেব। তো সুপ্রিয় দর্শক, যে সকল ছাত্র ছাত্রী এবং যে সকল মানুষেরা আমাদের এই প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি দেখছেন, আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনাদের যদি কোনো প্রিয় শিক্ষক বা প্রিয় শিক্ষিকা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই Bangladesh Digital টিভির পর্দায় আপনার প্রিয় স্যারকে দেখাবো। তো স্যার, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনার যে সকল ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার শিক্ষকতা জীবনে আমার একটা জিনিস সবচাইতে ভালো লাগে, যখন ডিডিপিআই স্কুল ভিজিটে আসছিলেন, আমি বাংলা দ্বিতীয় পত্র পড়াতাম। তো আমার ক্লাসটা উনি দেখিয়ে প্রথমেই বলল যে না, ওনার ক্লাসটা সবচেয়ে, অফিসে এসে বলল যে ওনার ক্লাসটা সবচাইতে ভালো লেগেছে। এই যে স্মৃতি, এটা আমার খুব ভালো লাগতো। যাই হোক, আমার ছাত্রছাত্রী যারা, আমি শিক্ষক শিক্ষকতা জীবনে মোটামুটি পাঠদান সুন্দর করার চেষ্টা করেছি, তা তারা যাতে সফল হয় জীবনে, ভালো লেখাপড়া শিখিয়ে আরও উচ্চ কিছু হোক, তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, তাদের জীবনে সফলতা নেমে আসুক, এই কামনা করি আমি আমি এখানে বন্ধ করছি।
ঠিক আছে। তো স্যার আপনাদের দুজনকেই আমি আমার Bangladesh Digital টিভির পক্ষ থেকে এবং যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে আপনাদেরকে দেখছেন সবাই অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন, আপনারা যেন আরও অনেক দিন বেঁচে থাকেন আমাদের
সবাই ভালো থাকুন।
আমাদেরও দোয়া থাকলো তাদের জন্যে, আমাদের আশীর্বাদ থাকলো তারা যেন উঁচু পর্যায়ে যেতে পারে।
মাঝে। ঠিক আছে, ধন্যবাদ। এবং আজকে এই যে অনুষ্ঠানটা আমরা করলাম, এই যে অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগতেছে সেটা একটু বলেন,
আমাদের খুব খুবই দুইজনেরই ভালো লাগার কথা, খুব ভালো লাগছে।
ভালো লেগেছে অবশ্যই।
এরকম অনুষ্ঠান যদি মাঝে মাঝে হয় তাতে খারাপ হবে না, ছাত্রছাত্রীদের সঙ্গে একটু মনের এ প্রকাশ করতে পারবো, এটা ভালো লাগে।
প্রকাশ করতে পারবেন। তো স্যার আপনি ভালো থাকবেন, ম্যাডাম আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আপনার আমাকে আপনি করে বলা লাগবে না, আমি তো আপনাদের ছাত্র, আমাকে কেন আপনি করে বলবেন, আমি তো আপনাদেরই একজন ছাত্র।
আপনি ভালো থাকবেন। আচ্ছা ঠিক, তা হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আচ্ছা,
এই
তো আপনারা দুজনই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং ম্যাডাম আপনার শরীরে কোনো সমস্যা আছে, মানে
এখন মোটামুটি সুস্থ, কিন্তু আমি মাঝে একটু অসুস্থ ছিলাম। হঠাৎ করে আমার একটু এই মেরুদণ্ডের সমস্যা হয়েছিল, সে কারণে আমি প্রায় পাঁচ ছয় মাস খুব অসুস্থ ছিলাম। এখন মোটামুটি সুস্থ। এখন ওষুধ খেতে হয়,
প্রেশার আছে।
প্রেশারের?
প্রেশার আছে, ওষুধ খেতে হয়, এবং ওই ব্যথার জন্য একটু খেতে হয়।
তো আপনারা দুজনেই যেহেতু শিক্ষক, সম্মানীয় ব্যক্তিত্ব, আপনাদের দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা দুজনেই ভালো থাকবেন এবং আমার আমরা সবসময় আমরা দোয়া করি যেন আপনারা আমাদের এই শিক্ষক ভুবনে আপনারা দুজন যেন অনেক দিন বেঁচে থাকেন, এই দোয়া আমি সবসময় করি আপনাদের জন্য। এবং যে সকল ছাত্র ছাত্রী, যে সকল ভাইরা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, আমি সবাইকে বলবো ছাত্রদের জন্য দোয়া করবেন এবং দেশে অথবা বিদেশে বসে যে সকল ছাত্ররা দেখছেন সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। স্যার আপনি ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার স্যার, ভালো থাকবেন ম্যাডাম,
আচ্ছা নমস্কার, নমস্কার। আপনি ভালো থাকবেন।
দোয়া থাকলো।
ধন্যবাদ আপনাদের দুজনকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।